ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে ছাত্রলীগ বিক্ষোভ করছে। তারা টায়ার এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে জ্বালিয়ে সকাল থেকে তারা এখানে আছে। আসলে গতকালকে রাত থেকে তারা এখানে অবস্থান নিয়েছে। এবারের ডাকসু নির্বাচনে ভিপির পদটি পেয়েছে ছাত্রলীগের বিপক্ষ প্যানেল থেকে। সে প্রতিবাদে তারা এবার এই বিক্ষোভ করছে। তারা এখানে বাসভবনে গেটের সামনে তারা অবস্থান নিয়েছে, শিবিরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এছাড়া এই প্রহসনের নির্বাচন তারা মানবে না বলেও পুনর্নির্বাচনের দাবি তারা এই পত্রটিতে জানাচ্ছে। বিভিন্ন ধরনের হাতে ফেস্টুন ব্যানার নিয়ে তারা স্লোগান দিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আছে সতর্ক অবস্থানে।